আমরা এখন ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার কুশমাইল এলাকার গ্রামের মাঝখানের মেঠো পথ ধরে যাচ্ছি। রাস্তার দুই ধারে গ্রামের কি প্রাকৃতিক সৌন্দর্য দেখে চোখ জুড়ায়। তার মাঝে আবার ঝিলমিল বৃষ্টিতে প্রাকৃতিক সৌন্দর্য আরও বেড়ে গেছে বহুগুণ এবং রাস্তার দুই ধারে সারি সারি লাগানো গাছের দাঁড়িয়ে থাকায় এ যেন এক আল্লাহর এক অফুরন্ত নিয়ামত। গ্রামের পাশে রাস্তার ঘরবাড়িগুলো যেন এক টুকরো শান্তির নীড়। এগুলো দেখতে দেখতে আমরা এসে পড়লাম তার পাশের গ্রামে, একই গাড়িতে চলছি সলির বাজার নামের এক বাজারে। এখানে গ্রামীণ পরিবেশে সবাই একদম ফ্রেশ ফরমালিন মুক্ত বাজার করে। এখানে বাজারে পরিবেশ খুবই মনোরম। আপনিও যদি এইরকম বাজারে প্রথম যেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন কি যে এক শান্তি। যারা শহর থেকে প্রথম গ্রামে ঢুকে কিংবা প্রবেশ করে তারা বুঝে যে গ্রামের সৌন্দর্যটা কত সুন্দর মনে হয়। তাদের এই ইট বালু পাথর শহর থেকে গ্রামে প্রথম প্রবেশ করার পর তাদের এত শান্তি লাগে যে এই গ্রামে কি একটা সুন্দর পরিবেশ, কি একটা মনোরম পরিবেশ, যা দেখলে মন যেমন জুড়ায় তেমনি এ প্রাণটাও জুড়িয়ে যায়। এই গাছের সবুজের ঘেরা এই গ্রাম, এই গ্রামের ছোট ছোট ঘর এবং গ্রামের সহজ সরল মানুষ, সব কিছু একদম সহজ সরল মনে হয়। কিন্তু আসলেই গ্রামের অনেক কিছু সৌন্দর্য এমন চোখে ভেসে ওঠে যা কল্পনা করা যায় না। আর বেশি ভেসে ওঠে কারণ এই যারা ভ্যান চালক, তারা দিনমজুর, তাদের দিকে তাকালে তারা কি পরিশ্রম করে, কি কষ্ট করে তারা এই রোজগার করে টাকা উপার্জন করে গ্রামের মানুষে, সেই তাকালে তাদের এই মায়াবিনী চোখ দেখে মনে হয় তারা কত সহজ সরল। আসলে জীবন এবং জীবিকার তাগিদে মানুষ গ্রাম থেকে শহরে প্রবেশ করে শহরে থাকে, কিন্তু সব সময় একটা মানুষের মনটা পড়ে থাকে গ্রামেই। কারণ গ্রামে যাদের জন্ম, যাদের ছোট থেকে গ্রামে বেড়ে ওঠা, যারা ছোট থেকে গ্রামে বেড়ে উঠে শহরে গেছে, তারা শহরে থাকলেও হয়তো তারা মনে করে আমার গ্রাম, আমার যে গ্রামে আমার জন্ম নিয়েছি, যে গ্রামে আমি বড় হয়েছি, সেই গ্রামের কথা কর্মব্যস্ততার মাঝেও হাজারবার মনে পড়ে। শুধু গ্রামে একটু ঘুরতে, একটু বেড়াতে যেতে সব সময় মন চায়। এমনকি ঢাকা কিংবা দেশের বাইরে বিদেশে প্রবাসীও যারা থাকে এই গ্রামের কথা তাদের আরও বেশি মনে পড়ে। সেজন্য গ্রামের মায়া দুনিয়াতে কেউ ছাড়তে পারে না যারা গ্রামে জন্ম নেয়। আর যারা শহরে হয়তো থাকে, জন্ম শহরে হয়েছে, তারা গ্রামের দৃশ্য এবং ছবি দেখলে তাদেরও মনে হয় যে গ্রামটা আসলে অনেক সুন্দর, গ্রামে বসবাস করা আসলে অনেক সুন্দর।
গ্রাম আর শহরের মাঝে দুই ধরনের পার্থক্য থাকে। যারা শহরে থাকে তাদের বেশিরভাগ সময় তাদের কর্মব্যস্ততায় থাকতে হয়, তারা সবসময় টাকা রোজগার করার ধান্দা থাকে, তারা অন্যজনের সমালোচনা করতে পারে না, কারণ তাদের টাকা কামানি ছাড়া ঢাকায় এক টাকার দাম নাই। কারণ তারা গ্রাম থেকে আসে টাকার জন্য শহরে। এই শহরে যদি টাকা না কামাইতে পারে তাহলে এই শহরে থাকা কোনো একটা লোকের দ্বারা সম্ভব না। সেই জন্য গ্রাম আর শহরের মধ্যে এই পার্থক্য। আর গ্রামের মানুষগুলা পার্থক্য হলো তাদের গৃহস্থী কাজ শেষ হইলে তাদের সময় আর কোনো কাজ থাকে না। সেই সময় তারা কি করে, তারা চায়ের দোকানে গিয়ে তারা চা খায়, আর গ্রামে কে কি করলো কে কি করতেছে এসব লইয়া সমালোচনা করে। কিন্তু এগুলা করা কিন্তু আসলে ঠিক না, কারণ সমালোচনা মানে গীবত করা। গীবত করা আল্লাহ সম্পূর্ণভাবে নিষেধ করেছে, সেটাই গ্রামের মানুষ করে। কিন্তু গ্রামের মানুষ আর একটা বিরোধ সবসময় লেগে থাকে, সেই বিরোধটা হলো জমি জমা নিয়ে বিরোধ, ভাই ভাই বিরোধ। এই বিরোধগুলা গ্রামের মানুষ বেশি করে থাকে। সেই জন্য গ্রামের মানুষ যারা গ্রামের সম্বন্ধে যারা না জানে না বুঝে, তারা অনেকে কবির ভাষায় বলে গ্রামের মানুষ সহজ সরল। আসলেই জিনিসটা এত সহজ সরল না। যারা গ্রামে গিয়া থাকে না, হয়তো কিছুদিন থাকলে তারা বুঝবে যে গ্রামের পরিবেশ আসলেই ওই আগের যুগের মতো নেই যে না বাইরে কাঁধ মিলে চলবে। সেই গ্রামে থাকা যায় একভাবে, সেটা হলো একটু জমিন কিনে একটা ঘর করে নিজে একা যদি থাকতে পারেন সেটা নিরাপদ থাকতে পারবেন। আর সেটা খরচ শহরের থেকে অনেক কম হবে, কারণ শহরে একটা বাসা ভাড়া লইয়া সব কিছু মিলাইয়া যদি থাকতে যান আপনি, তাহলে অনেকটা খরচ হয়, যেটা গ্রামে অর্ধেক টাকা খরচ করা সম্ভব। কারণ আপনি গ্রামে যখন একটা ঘর তুলবেন, ঘরের আশপাশ দিয়ে যে আপনার শাক সবজি লাগাবেন, সে শাক সবজি আপনি অনেক টাকা বেঁচে যাবে। একটা গ্রামে এক মুঠো শাক কিনলে আপনার 30 থেকে 40 টাকা লাগে, যেটা গ্রামের মানুষ কোনো টাকা ছাড়াই খাইতে পারে এবং খায়, যেটা শহরে সম্ভব না। সেই জন্য যেমন গ্রামের অনেক সুবিধা আছে, যে সুবিধা গ্রামে ঘর বাড়ি করে থাকলে সেটা গ্রামের মানুষ ভোগ করে, যেটা শহরের মানুষ পারে না। আর শহরের মানুষ হয়তো টাকা বেশি কামায় তাই বেশি ভাঙে, আর যারা না কামাইতে পারে শহরের মানুষ, তারা খাইতে পারে না, তারা খুব কষ্টে থাকে শহরে, খুব অনাহারে থাকতে হয় এমন। কিন্তু শহরে টাকা কামানি ছাড়া কোনো দাম নাই। আর গ্রামে যদি আপনি টাকা নাও কামান, তারপর আপনি এক মুঠো ভাত শাক সবজি দিয়ে হলেও খেতে পারবেন, কিন্তু শহরে সেটা সম্ভব না। শহরে ওই এক মুঠা শাক কিনতে গেলেও আপনার টাকা লাগবে। সেই জন্য এইরকম সুবিধা এবং অসুবিধা সব জায়গায় আছে, কিন্তু গ্রামের সুবিধাটা বেশি থাকে আপনার জীবনযাপনের জন্য। সেই জন্য আমার মতে আপনারা যদি থাকতে পারেন তাহলে গ্রামে থাকেন, সেটাই সবচেয়ে সুবিধা হবে। Thank you সবাইকে।